জাভি আলোনসো নামের সঙ্গে অদূর ভবিষ্যতে যদি কোনো দিন ট্যাকটিক্যাল মাস্টার ক্লাস শব্দটা যোগ হয়, তাহলে তার দল রিয়াল মাদ্রিদ এলচের বিপক্ষে যেই খেলাটা খেলেছে, এই খেলাটা যদি তিনি পুনরায় দেখেন তাহলে তিনি লজ্জিত হবেন। কেন এই কথাটা বললাম বলুন তো? প্রতিপক্ষ আপনাদেরকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছে, মানে রিয়াল মাদ্রিদকে এলচের মতন একটা দল নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছে। পাসিং, ড্রিবলিং, তারপরে একই সাথে প্রেশার, এরপরে কাউন্টার অ্যাটাক। আমি ব্যক্তিগতভাবে এলচেকে এই ম্যাচে পূর্ণ 3 পয়েন্ট দিতে চাই। আমি ব্যক্তিগতভাবে, আপনি আমাকে যা খুশি বলুন, আমি কিচ্ছু মনে করব না, কিন্তু রিয়াল মাদ্রিদ এই 1 পয়েন্ট ডিজার্ভ করে না। যেই ধরনের ফুটবল রিয়াল মাদ্রিদ খেলেছে, এটা রিয়াল মাদ্রিদের জন্য লজ্জা বা পরাজয়ের সমান। একই সাথে এলচে যেই ধরনের মাস্টার ক্লাস পারফরমেন্স দিয়েছে, সেটাকে আমি বলবো ওয়ার্ল্ড ক্লাস। তাদের মতন একটা দলে নাম করা কি কেউ আছে? কিন্তু দেখেন আপনি ডিফেন্স থেকে নিয়ে শুরু করে তাদের ম্যান মার্কিংটা কত সুন্দর ছিল, একই সাথে এলচের মিডফিল্ডটা কত সুন্দর গোছানো ছিল এবং তাদের কাউন্টার অ্যাটাকগুলো কতটা গোছানো ছিল। আপনি যদি এলচের প্রশংসা না করেন তাহলে সত্যিকার অর্থে আপনাকে ফুটবল দেখা বাদ দিতে হবে। এলচে অসাধারণ ফুটবল খেলেছে এবং রিয়াল মাদ্রিদ যদি 5-2 গোলে হেরে যেত তাহলে আমি ব্যক্তিগতভাবে অবাক হতাম না। কেন বলুন তো? প্রথম হাফে রিয়াল মাদ্রিদের থিবো কোর্তোয়া একদম ইজিলি দুইটা গোল বাঁচাই দিছে। তো ওই যে দুটো গোল বাঁচিয়ে দেওয়া, ওই জায়গা থেকে রিয়াল মাদ্রিদ তো একটা শিক্ষা নেওয়ার কথা ছিল, কিন্তু শিক্ষা কি নেবেন? জাভি আলোনসো তার শিষ্যদেরকে এটা বোঝাতে পারেনি নাই যে আমাদের মিড কন্ট্রোলে নাই। মিড যদি কন্ট্রোলে না থাকে তাহলে আপনি কিভাবে রাজ করবেন? রিয়াল মাদ্রিদের ইতিহাসে আজকে যে ভক্তরা 15টা ইউসিএল এর কথা বলে, তারা যে গর্ব করে বলে যে আমরা ইউরোপের রাজা, আমরা ইউরোপকে ডমিনেট করতে চাই, এই ডমিনেশনের পেছনে মানুষ ক্রিশ্চিয়ানো রোনালদোর নাম বলতে পারে, গ্যারেথ বেইলের নাম বলতে পারে, করিম বেনজেমার নাম বলতে পারে, ভিনিসিয়াস রদ্রিগোদের কথা মানুষ অনেক পরে এসেও বলতে পারে, কিন্তু এর দলটার মেরুদণ্ড ছিল মিডফিল্ড। টনি ক্রুস, লুকা মদ্রিচ, সেই সাথে কাসিমিরো। এই যে মিডফিল্ডরা পুরো রিয়াল মাদ্রিদকে নিয়ন্ত্রণ করত, জাভি আলোনসোর এই দলটায় আপনি কি মিডফিল্ডে ওই নিয়ন্ত্রণটা পেয়েছেন? বিশেষ করে এলচের বিপক্ষে পাননি। তদুপরি আপনি দেখবেন যে এলচে রিয়াল মাদ্রিদের চেয়ে অনেক বেটার ফুটবল খেলেছে। তারা কেন 3 পয়েন্ট পেল না এজন্য বরং আফসোস করতে হয়। যদি প্রকৃত পক্ষে আপনি ফুটবল ফ্যান হয়ে থাকেন, আপনার আফসোস করা উচিত যে কেন এলচে 1 পয়েন্ট পেল।
এলচে দুর্দান্ত ফুটবল খেলেছে। আপনি প্রেসিংয়ের কথা বলেন, রিয়াল মাদ্রিদের বিপক্ষে এলচে যেই ধরনের প্রেস করছে, রিয়াল মাদ্রিদের কিলিয়ান এমবাপ্পে, ভিনিসিয়াস, রদ্রিগো, আপনি যতগুলো নাম বলেন, তারা কি এত মানে এই ধরনের প্রেস করতে পেরেছে? ফার্স্ট হাফের কথা ধরেন না, পারেনি। তাহলে বোঝা গেল জাভি আলোনসো যেই ধরনের ফুটবল খেলতে চাচ্ছেন বা খেলাতে চাচ্ছেন, এইটা এখন অবধি ওয়ার্ক করছে না। আপনি আর কতগুলো ম্যাচ এইভাবে অপেক্ষা করবেন? হলো আপনি পয়েন্ট লুজ করেননি বা এক পয়েন্ট লুজ করেছেন, কিন্তু এক পয়েন্টটা পেয়েছেন, কিন্তু আপনি তো এই এক পয়েন্ট পাওয়ার যোগ্য নয়। আপনার দল যেইভাবে বিচ্ছিরি ফুটবল খেলেছে, এই ফুটবল দিয়ে আপনি কত দূর যাবেন সেটা সিজন শেষে বোঝা যাবে। কিন্তু আপনি যে ভুলগুলো ফাইন্ড আউট করতে পারছেন না, প্রথম হাফে আপনাদেরকে যেভাবে চেপে ধরা হলো, সেই জায়গা থেকে আপনি কেন শিক্ষাটা নিলেন না, এই দায়টা আপনাকে নিতে হবে যে কেন আপনার প্লেয়াররা ওই জায়গাটা রিকভারি করতে পারলো না। এরপরে যেই দলটা আপনি প্রথমে মানে প্রথম দল হিসেবে আপনি যাদেরকে নামিয়েছেন, ওই একাদশটা কি আসলে পারফেক্ট একাদশ ছিল আপনার জন্য? আপনার প্লেয়াররা এখন অবধি বক্সে প্রেস করে না, তাহলে আপনি গঞ্জালো গার্সিয়াকে নামানোর পরে যেহেতু প্রেস হয়েছে, তাহলে তাকে আপনি আগের থেকে নামান, কিন্তু আপনি সেটা নামান না। এন্দ্রিক আপনার কাছে পৌঁছে যেতেছে বেঞ্চে বৈশা, আপনি তাকেও নামান না। যদি মানে বক্সের মধ্যে যদি প্রেস করা না হয়, তাহলে আপনি তাদেরকে বসায় রেখে কি করবেন? আর যদি মনে করেন যে আপনার সিলেবাসে প্রেস করা নাই, খালি পাস করো পাস করো পাস করো পাসিং করো, এইগুলাই যদি আপনি করে বেড়ান, তাহলে আপনি যে রিয়াল মাদ্রিদের ডিএনএতে জন্মগ্রহণ করেছেন বা আপনি যে রিয়ালের সন্তান, এটা এই মুহূর্তে কিছুটা ভুলে যেতে হচ্ছে এই অর্থে যে এই ধরনের ফুটবল real madrid খেলে না। এই ধরনের ফুটবল real madrid কখনোই খেলছে কিনা সেই দেল বস্কের আমলের কথা মনে করতে হবে যে আপনি যে ধরনের ফুটবল খেলছেন যে তারা ডিবক্সের মধ্যে ত্রাস তৈরি করে না। জিদানের সেই আমলের কথাটা আপনারা যারা মানে ফুটবলটা দেখেছেন, জিদানের ওই আমলটা, মার্সালো মানে ক্রিশ্চিয়ানোকে একটা পাস দিয়েছে, হেড দিয়ে গোল দিয়ে দিয়েছে, না তো যেভাবে হোক গোলটা দিয়ে দিয়েছে। কিন্তু ওই যুগটা আমরা না পাই, কিন্তু বক্সের ভেতরে তো থ্রেটিং জোন ক্রিয়েট করতে হবে, সেটা আপনি করতে পারেননি। কিন্তু বাধ্য হয়ে কি হচ্ছে, প্রতিপক্ষ আপনাকে পড়ে ফেলছে। আপনার ব্যর্থতার জায়গা তো শুধু একটা না, যে আপনি প্রতিপক্ষ আপনার মানে প্রতিপক্ষের বিপক্ষে আপনি যে থ্রেট ক্রিয়েট করতে পারছেন না, এটা আপনার এক ধরনের ভুল। আপনি মিডফিল্ড কন্ট্রোল করতে পারছেন না, আপনার প্লেয়াররা ওই ভুলগুলো শুধরে নিয়ে আপনি দলটাকে গোছাইতে পারতেছেন না, এটা আর একটা ভুল। সবচেয়ে বড় ভুল বা এটা এক ধরনের ক্রাইম হচ্ছে প্রতিপক্ষ আপনাকে পড়ে ফেলতেছে একবারে মুখস্থ। তারা জানে যে real madrid তো ডিবক্সের মধ্যে প্রেস করে না, আর দরকার কি, তাহলে কিলিয়ান এমবাপ্পেকে ঠেকাও, ভিনিসিয়াসকে ঠেকাও, তাহলে রিয়াল মাদ্রিদকে হারানো ইজি হয়ে যাবে। তারা এসেছিল বা তারা ঘরের মাঠে নেমেছিল একটা পয়েন্ট পেতে, তারা মানে পয়েন্ট মানে রিয়াল মাদ্রিদের বিপক্ষে তারা হারতে চায় নাই, সেটা তারা পেয়ে গেছে। কিন্তু প্রকৃতপক্ষে এলচে যে ধরনের ফুটবল খেলেছে তাতে করে রিয়াল মাদ্রিদের বিপক্ষে তাদের পূর্ণ 3 পয়েন্ট পাওয়াটা আমি ব্যক্তিগতভাবে যৌক্তিক মনে করি। রিয়ালের আর কার প্রশংসা করব, কোনো প্রশংসা করার মতো নাই। ভিনিসিয়াস যে ধরনের পাস দিতে মিস করেছে, এখানে কোনো প্রকার প্রশংসা হয় না। রদ্রিগো এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ যদি ছেড়ে চলে যায়, জানুয়ারিতেই যদি চলে যায়, এবং জানুয়ারিতে পেরেজ যদি কাউকে আনেন তাহলে স্ট্রাইকিং জোনে কাউকে আনতে পারেন কিনা, এই ধরনের আলোচনা আসলে এই মুহূর্তে হওয়াটা খুবই যৌক্তিক। রিয়ালের খেলা জঘন্য লেগেছে, একই সাথে এলচের খেলাটা চোখ ভরে দেখার মতন হয়েছে যে রিয়াল মাদ্রিদের টুটি চেপে ধরে এই ধরনের ফুটবল তারা উপহার দিতে জানে। এজন্যই ফুটবল সুন্দর। একক দৃষ্টিতে আপনি ফুটবল না দেখে ফুটবলটা যদি একটু ভিন্নভাবে দেখার চেষ্টা করেন তাহলে আপনিও বলতে বাধ্য হবেন এলচের ফুটবল খেলা দেখে আপনি মোটেও মন খারাপ করতে পারবেন না, যতই আপনি রিয়াল মাদ্রিদের ফ্যান হন। রিয়াল মাদ্রিদ যদি এই ম্যাচটা কোনোভাবে জিতে যেত তাহলে সেটা হতো সবথেকে বড় দুর্ঘটনা। এই ধরনের ফুটবল খেলে আসলে আপনি পূর্ণ 3 পয়েন্ট পাওয়ার মোটেও যোগ্যতা রাখেন না। এই ছিল আমার দেখা ফুটবল, আমি আপনার সামনে তুলে ধরেছি। আপনারা কে কি মনে করছেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।